আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান যে বিষয়টা হচ্ছে, আমাদের বাংলাদেশে এখন এই যে বিপ্লব পরবর্তী সময়ে যে সমস্ত অনিয়ম অসঙ্গতিগুলো হচ্ছে, যেমন বিভিন্ন হাট বাজার, তারপরে ঘাট, এ সমস্ত জিনিস, রাষ্ট্রীয় যে সমস্ত সম্পদগুলো আছে, এই সম্পদগুলো কিন্তু বিভিন্ন দল, মত এবং যারা বিপ্লব পরবর্তী সময়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে তারা নিজেদের দখলদারিত্বে নিজেদের মতো করে নিয়ে নিচ্ছে। তো সেই উদ্দেশ্যে এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওপরে প্রচুর একটা ইফেক্ট পড়েছে, তার সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ যে এইখানে তাদের একটা ব্যাপক ভূমিকা আছে, এটা অস্বীকার করার কিছু নেই। সেই ক্ষেত্রে বলবো যে এই সমস্ত রাষ্ট্রীয় সম্পদগুলো রক্ষণাবেক্ষণ করা কিন্তু আমাদের সরকারের দায়িত্ব, কারণ একটা রাজনৈতিক দল কিন্তু কখনোই এই রাষ্ট্রীয় সম্পদ রক্ষণাবেক্ষণ করতে পারে না। কারণ আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে এখন প্রচুর পরিমাণে অভাব, অনটন, অসঙ্গতি কিন্তু অলরেডি আছে। বিগত 15 বছরে এই হাসিনা রেজিমের সময় কিন্তু অধিকার বঞ্চিত ছিল, বিরোধী পক্ষের যে নেতাকর্মী তাদের কোনো ব্যবসা বাণিজ্য ছিল না, তাদের বিভিন্নভাবে তাদেরকে বৈষম্যের শিকার হতে হয়েছে। আজকে যখন তারা উন্মুক্ত হয়েছে তখন স্বাভাবিকভাবেই একটু উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খলতা সমাজে কিন্তু তাদের মধ্য থেকে প্রকাশ পাচ্ছে। তো এটাও অস্বীকার করার কিছু নেই। সবসময় মাথায় রাখতে হবে, আমাদের বাংলাদেশটা কিন্তু কোনো মিডল ইস্টের কান্ট্রি না, আমাদের বাংলাদেশটা কিন্তু কোনো সৌদি আরব না বা অন্যান্য কান্ট্রি না যে নীতি নৈতিকতার দিক থেকে আমাদের প্রত্যেকটা মানুষের নেতাকর্মীর মধ্যে একনিষ্ঠ দেশপ্রেম, ভালোবাসা, ভক্তি আছে, এটা কখনোই নেই। সেই ক্ষেত্র থেকে এইখানে এই বাংলাদেশে আইনের শাসন এবং রাষ্ট্রীয় সম্পদগুলোকে সরকারের একটা ইম্প্যাক্ট গ্যালারির মধ্যে নিয়ে আসা অতীব জরুরি। আমরা দেখেছি পুলিশ ফাংশন করতেছে না, আইন প্রশাসনগুলো এখনও বিচ্ছিন্নভাবে আছে। যত দ্রুত এই পুলিশ প্রশাসন এবং প্রশাসনিক সংস্কারগুলো যত দ্রুত সরকার করতে পারবে, তত দ্রুত আমাদের যে নিয়ম শৃঙ্খলতা সেটা কিন্তু ফুটে উঠবে বা প্রকাশ পাবে। আর যদি আমি শুধুমাত্র একটা দলকেই এই দায় দিয়ে থাকি যে সেই দলই সব করতেছে, বিষয়টা কিন্তু সেটা না। কারণ বিরোধী পক্ষের অনেক মতাদর্শের মানুষ আছে যারা কিন্তু এটার সাথে সম্পৃক্ত হচ্ছে। লুটেরাদের কোনো রাজনৈতিক দল হতে পারে না, লুটেরাদের কোনো সামাজিক কোনো পরিচয় হতে পারে না, তাতে যেই দলেরই হোক না কেন সে হচ্ছে লুটেরা, ঠিক আছে? তো এইটা সরকারকে খুব দ্রুতই, যত দ্রুত সরকার এটাকে নিয়ন্ত্রণ করতে পারবে তত হচ্ছে ভালো ভালো হবে। আরেকটা কথা মাথায় রাখতে হবে, রাষ্ট্রীয় সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য কোনো রাজনৈতিক দল, এটা কিন্তু কোনো সময় কিন্তু কোনো রাজনৈতিক দল কিন্তু এটা রক্ষণাবেক্ষণ করতে সক্ষম না। কারণ রাজনৈতিক দলগুলোর মধ্যে তো নীতি নৈতিকতার অনেক অবক্ষয় ঘটেছে। বাংলাদেশে সুষ্ঠু রাজনীতির চর্চা নেই, বাংলাদেশে কোনো একাডেমিশিয়ান নেই যারা পলিটিক্সের সম্পৃক্ত হবে। বাংলাদেশে পলিটিক্সের সাথে সম্পৃক্ত বিভিন্ন দলে বিভিন্ন ক্যাডার, বিভিন্ন যারা পড়াশোনা করে না, রাজনীতির অনেক কিছু বোঝে না, রাজনীতির ম্যারপ্যাচ বোঝে না, তারা কিন্তু বাংলাদেশের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়। সেই ক্ষেত্র থেকে কোনো রাজনৈতিক দল রাষ্ট্রীয় যে সম্পদ সুসংগঠিত রাখবে এটা কখনোই সম্ভব না। এটা সরকারকেই কিন্তু এটা নিতে হবে, পদক্ষেপ নিতে হবে। আরেকটি বিষয় আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে ডাক্তার মোহাম্মদ ইউনূস সম্পর্কে। আমার ক্ষুদ্র জ্ঞানে তার সম্পর্কে সমালোচনা করার তো কোনো সুযোগই নেই। প্লাস তার যে উচ্ছ্বাসী বাণী, তার যে স্বপ্ন দেখা, তার যে মোটিভেশান, তার যে ইন্সপায়ারেশান, এটা আমাদের যুব সমাজকে অনেক উদ্বুদ্ধ করছে এবং আমাদের এই যুব সমাজকে আরও সংগঠিত করছে। তিনি যেমন বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু কথা বলেন, লেকচার দেন, তার ইন্সপায়ারেশান নিয়ে, তার মোটিভেশান নিয়ে সারা পৃথিবীর যে সমস্ত স্টুডেন্ট এবং পৃথিবীর মানুষগুলো একত্রিত হয় এবং সোশ্যাল বিজনেসের সাথে কানেক্টেড হচ্ছে এবং সারা পৃথিবীর মানুষকে তিনি যে জ্ঞানের বাণী দিচ্ছেন, এটা আমাদের এই বিগত 17 বছরে এই হাসিনা রেজিমের সময় কিন্তু এই ডাক্তার ইউনূস থেকে আমরা বঞ্চিত হয়েছি। তার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, তার কাছ থেকে আমাদের অনেক কিছু পাওয়ার আছে, বাট সেই জিনিসটা কিন্তু আমরা অধিকার বঞ্চিত হয়েছি। এখন সুযোগ এসেছে, ডাক্তার মোহাম্মদ ইউনূসের সেই ইন্সপায়ারেশান আমরা নেব, তাকে আমরা সুযোগ দেব, এই ডেভেলপ করার জন্য, সংস্কার করার জন্য। আশা করতেছি ডাক্তার মোহাম্মদ ইউনূসের দ্বারাই আমাদের বাংলাদেশের যুব সমাজ একটি সামনের দিকে এগোনোর যে একটা ইন্সপায়ারেশান, সেটা কিন্তু পাবে বলে আশা করতেছি। তো সবাইকে ধন্যবাদ। আমার মনের ভাষা, সরল কথা, সরল উক্তি, এই দুইটা টপিকস নিয়েই কথা বললাম। আগামীতে আরও ভালো কোনো ইনফরমেশান, ভালো কোনো টপিকস নিয়ে আপনাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।